Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকের ব্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। সকাল থেকে শরীরটা একদম ভালো ছিল না, মন মেজাজও ভালো নেই, শরীরটা ভালো নেই, সেই জন্য দুপুরের লাঞ্চ থেকে খাওয়া দাওয়ার শুরু থেকে ব্লগটা স্টার্ট করছি। সূর্য অফিসে গেছে। আর চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে আমার লাঞ্চে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই, চলো। আর তার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো স্টার্ট করি। তো চলো দুপুরে লাঞ্চটা স্টার্ট করি। আজকে আমার লাঞ্চে রয়েছে গরম গরম পেঁয়াজি, গরম গরম ছোট ছোট পেঁয়াজি আছে। পেঁয়াজিগুলো খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাতের সঙ্গে পেঁয়াজি খেতে ভীষণ ভালো লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া পরে তো আমি একটু শুয়ে পড়েছিলাম। সকাল থেকেই শরীরটা একদম ভালো ছিল না, মানে কি বলবো, এত শরীরটা খারাপ ছিল যে উঠে বসতে পারছিলাম না। তাও আমি চেষ্টা করেছি দুপুরের লাঞ্চটা মানে তোমাদের দেখানোর, শেয়ার করার। যেহেতু ভিডিও আজকে করার ছিল সেই জন্য আজকে ভিডিও যা হোক করে আমাকে করতে হতোই। তো এখন সন্ধেবেলা মানে একটু জাস্ট একটু ভালো আছি, সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও করছি আর কথা বলছি। যাই হোক, এখন সূর্য এসছে, আমার সঙ্গেই আছে ও। ও একটু আমার জন্য একটু রান্না করবে, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো আর শেয়ার করব। তো চলো ওর সঙ্গে গিয়ে আগে কথা বলি।
সকাল থেকেই আমার গিন্নির খুবই শরীর খারাপ, তো অনেকটা মানে বাইরে গিয়ে কাজে গিয়ে অনেকটা মনটাও আমারও খারাপ ছিল, কারণ সারাদিন ওর পাশে থাকতে পারিনি, আমারও কিছু ভালো লাগছিল না। তো সন্ধ্যেবেলা এখন আমি কাজ বাজ থেকে এসেছি ঘরে, তো ওর জন্য আমি একটু সবজি বানিয়ে দেবো, কারণ ওর বাইরে রিচ খাওয়া বারণ। তো কয়েকদিন আগের ব্লগে তোমরা হয়তো দেখেছো যে আমরা বাইরে গিয়ে অনেক রিচ খাবার খেয়েছিলাম, এগুলো খাওয়ানো আমারও উচিত হয়নি। তো আমাদের এখন ইয়াং বয়স, তো বাইরে গেলে এটা ওটা খেতে ইচ্ছা করে, আমরা এমনি খাই না, মেনটেন করে চলি, কিন্তু কপাল এত খারাপ যে একটু কিছু খেলেই আমাদের শরীরে প্রবলেম দেখা দিয়ে দেয়। তাই আমরা আপাতত আজকের পর থেকে রিচ না খাওয়াটাই চেষ্টা করব। তো আমি এখন এসেছি ওর জন্য কিছু সবজি বানাবো। তো ঝিঙে আমি এখানে কাটতে শুরু করে দিয়েছি, আর বাবা কিছু সবজি এনে দিয়েছে, যেমন এখানে কুমড়ো আছে, পটল আছে, ঝিঙে আছে, আর মানে একটা সবজির মানে একটা মাখো মাখো সিদ্ধ সিদ্ধ একটা তরকারি করব। তো আজকের ব্লগটা আমরা মানে মানে ব্লগটা আজকে আমরা শেষ করব এই সবজি রান্না দেখিয়েই।
আর এমনিতে ডক্টররা ফেভার করে যে শাকসবজি স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তো আমরা একটু শাকসবজি বেশি খাই। তো আমি আজকে যে রান্নাটা করব, তোমরাও যদি সেভাবে যদি ঘরে যদি করো তাহলে তোমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই মানে উপকারী হবে। আমি এখন সবজিটা কাটাকাটি করে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নেবো এবং যখন আমি রান্না করব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা আপাতত দেখতে থাকো।
সকাল থেকেই শরীরটা ভালো না থাকায় সারা দিনই শুয়েছিলাম। ওই শরীর ভালো না থাকলে দেখবে মন মেজাজও ভালো থাকে না, আবার অন্যদিকে দেখবে মন মেজাজ ভালো না থাকলে দেখবে কোনো কাজেই মন বসে না। এই হলো দুটোর মধ্যে সম্পর্ক। শরীর ভালো না থাকলে কিছু করতে ভালো লাগে না, আবার মন ভালো না থাকলে কোনো কাজে মন বসে না। তো সারাদিন শুয়েই ছিলাম। সূর্য সন্ধেবেলা এলো, এসে আমার সঙ্গে অনেকক্ষণ গল্প করলো। আমার সকাল থেকে শরীরটা ভালো ছিল না বলে ও আমাকে সারাদিনে বারবার ফোন করে জিজ্ঞেস করছিল যে কেমন আছি না আছি। তো কাজের মধ্যে ব্যস্ত থাকে, আমি ওকে বলতেও চাই না যে শরীর কেমন আছে না আছে। ও যখন বাড়ি এলো তখন আমি সবটা বললাম। ও বলে যে না, তোমার যখন যেরকম মনে হবে আমাকে ফোন করে জানিয়ে দেবে। তা আমি চাই না যে বাইরে কাজের মধ্যে আমার নিয়ে কোনো টেনশান করুক, সেই জন্য আমি ওকে কোনো কথাই বলতে চাই না। তো সন্ধ্যেবেলা আসার পর ও আমার জন্য একটু সবজি রান্না করে দেওয়ার ইচ্ছে হয়েছে, সেই জন্য আমি আর ওকে বারণ করিনি। ওর রান্না করে আমাকে খাওয়াতে নাকি ভীষণ ভালোবাসে, সেই জন্য আমি ওর ওকে আর বারণ করিনি। তো আমার জন্য একটু সবজি বাজার করে এনেছিল, মানে বাবা এনে দিয়েছিল, তো সেটাই ও কেটে কুটে একটু রান্না করবে। তো যাই হোক, করছে যখন রাত্রিবেলা তো খেতেই হবে। ডিনারের সময় দেখা যাবে যে কতটা কি ভালো হয়েছে না হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করবো আর বলবোই।
তো এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে এক চামচ জিরে, দেড় চামচ ধনে, এক চামচ হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদ। এর মধ্যে না কোনো আদা আছে না কোনো রসুন আছে, একদম নর্মাল ranna, সিম্পল ranna. এই মশলাগুলো এক জায়গায় করে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দেবো। জল দিয়ে এটা ভালো করে পেস্ট করে এটাকে ভিজতে দিয়ে দেবো। হাতে এখন আমার এই সর্ষের তেল, এটা মাজার বোতল কিন্তু এর মধ্যে সর্ষের তেল আছে, তোমরা আবার মাজা ভেবে খেয়ে নিও না। তো সর্ষের তেল আছে, তো কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, একদম এক ফোঁটা। পুরো তেলটা দিয়ে দিই। হ্যাঁ, এক ফোঁটা তেল। ইতিমধ্যে আমাদের কড়া গরম হয়ে গেছে এবং আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা আছে। এটাকে এখন আমি ফোড়ন দেবো।
তো লঙ্কাটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দেবো জিরে ফোড়ন, এক চিমটে জিরে, এই জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন এই যে পটল যেগুলো ধুয়ে রেখেছি, এই পটলগুলো এখন দিয়ে দেবো এর মধ্যে। পটলটাকে লাল করার জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে নেবে। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নেবো এখন। এইসব ধরনের রান্না মুখে একটু কমই ভালো লাগে, কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব কার্যকরী। তো কুমড়োটা আমি এখন দিয়ে দিলাম। পটলটা হালকা হালকা লাল লাল হয়ে গেছিল, তো এইগুলো মোটামুটি লাল লাল হয়ে গেছে। এবার এখন আমি ঝিঙে দিয়ে দেবো। ঝিঙেগুলো দেখো কি সুন্দর আমি গোল গোল করে কেটে রেখেছি, এগুলো আমি এখন দিয়ে দেবো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল হয়ে যাবে যখন হালকা হালকা, তখন যে মশলাটা আমি বানিয়ে রেখেছি সেটা হালকার ওপর এর ওপরে দিয়ে দেবো এবং দশ থেকে পনেরো মিনিট এটাকে ভালো করে কষিয়ে নেবো। যেটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এটা আগে ভালো করে নেড়ে নেবো। নেড়ে মশলাটা এর উপর দিয়ে দেবো এবং ঝিঙে থেকে যে জলগুলো বার হবে সেই জল দিয়েই মশলাটাকে কষবো। এবং ঝিঙে থেকে যে জলটা বার হবে মানে মশলা কষতে কষতে সেই জলেই কষবো। যদি প্রয়োজন লাগে জল দিয়ে কষতে তো সামান্য পরিমাণ হালকা জল দেবো। তো আর একবার ভালো করে নেড়ে নিই, নেড়ে নিয়ে এবার এদের সোজা মশলাটা ঢেলে দেবো। মশলাটা ঢেলে ভালো করে নেড়ে নেবো একটু। তো সবজিগুলো লাল লাল হয়ে যাওয়ার পর আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম এবং মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি খুলবো, খুলে ওটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো তোমরা এদিকে আসো আর দেখো, তো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে একটা।
তো আবার এটাকে আবার ঢেকে দেবো। তো যতক্ষণ না জলটা মোটামুটি শুকিয়ে যাচ্ছে, মানে ড্রাই ড্রাই যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো মশলা তো কষা যাবে না। তো হালকা ড্রাই ড্রাই হয়ে গেলে মশলাটা কষিয়ে নেবো। ভালো করে ফ্রাই করার পর এর মধ্যে জল দিয়ে দেবো। মশলাটা আরো পাঁচ ছ মিনিট কষে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে তারপর এতে জল দিয়ে দেবো। তো মশলাটা তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ওর খুব হাঁচি হচ্ছে ভিডিও করতে, কিন্তু অনেক হাঁচিও হচ্ছিল। তো পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি, পরিমাণ মতো এখন এতে জল দিয়ে দেবো। তো আমি এখন এটাকে ঢেকে দেবো। এটা এখন দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ হবে, মানে ফুটবে, তারপর এটাকে নামিয়ে নেবো। ফাইনালি আমার ranna কমপ্লিট। চলো আসো দেখি যে রান্নাটা কেমনি হয়েছে।
কালারটা তো হেভি এসেছে, মাখো আর গন্ধটাও হেভি বেরিয়েছে, খিদে পেয়ে যাচ্ছে।
একদম গ্রেভি গ্রেভি
একটু মিষ্টি দেবে না?
মিষ্টি দিয়ে,
কি দিলে মিষ্টি?
সুগার ফ্রি গোল্ড।
আমার তর সব সমস্ত তরকারিতে সুগার ফ্রি গোল্ডই ইউজ করা হয়, কারণ আমি চিনি খাই না।
তো তরকারিটা তো হয়ে গেছে, এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে। তো আমি যেভাবে রান্নাটা করলাম, যারা যারা ঘরে ডায়েট করছো তারা কিন্তু এই ট্রিকটা কিন্তু ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে, মুখে সুস্বাদু লাগবে এবং স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। আর তোমরা একটা জিনিস নোটিস করেছো যে আমি এর মধ্যে আলু দিইনি। তো আমার এই রেসিপিটা রেডি। তো রাত্রিবেলায় ডিনার করার সময় পিয়াকে দেবো ট্রাই করতে এবং ওর কাছ থেকে রিভিউ নেবো যে তরকারিটা কেমন হয়েছে। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, আবার তোমাদের সঙ্গে মানে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডিনারের সময়। তো ডিনার করার সময় হয়ে গেছে, পিয়া এখন ডিনার করছে। তো ওর কাছ থেকে এখন রিভিউ নেবো যে আমি যে রান্নাটা করেছি সেটা কেমন হয়েছে।
থালা বাটি গ্লাস নিয়ে বসে পড়েছি রাতের ডিনারটাকে কমপ্লিট করতে। মা আজকে আমার পাতে অনেক বেশি ভাত দিয়ে ফেলেছে, তাই মাকে বললাম যে অনেক দিয়ে দিয়েছো, মা বললো যা খাবি খাবি রেখে দিবি। তো ঠিক আছে, আমি রাত্রিরে অল্পই খাই। আজকে আমার একটু খেতে লেট হয়ে যাচ্ছে এই কারণে যে শরীরটা ভালো ছিল না সারাদিন, তারপরে সারাদিন সেরকম কিছু খাইও নি দুপুরবেলার দিকে। তো এখন প্রায় নটা বাজে, আজকে লেট হয়ে গেছে খেতে।
তো যাই হোক, সূর্য যে তরকারিটা আমি করেছে সেই তরকারিটা আমি আগে টেস্ট করে তোমাদের জানাবো যে এটা কেমন হয়েছে খেতে। ভাত দিয়ে খাবো না, এটা শুধু মুখে খেয়ে বলবো যে এটার আসল টেস্টটা কেমন হয়েছে। তো চলো খাই। কালারটা ভীষণই ভালো হয়েছে, আমি জাস্ট এটা খেয়ে দেখবো। গরম আছে এখনো, এই তো সবে করলো। সত্যি কথা বলবো, যারা ঝাল তেল মশলা খাও না, যারা ডাইটিং এর মধ্যে আছো, তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট আছে। এর মধ্যে না রসুন পড়েছে না আদা পড়েছে, জাস্ট কয়েকটা মশলা যেগুলো তোমাদের দেখানো হয়েছে সেটা দিয়ে এত সুন্দর খাবার হয়েছে, মানে এত সুন্দর তরকারিটা হয়েছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে অ্যান্ড খুব হেলদি হয়েছে। তো তোমরাও যারা ডাইটিং এর মধ্যে আছো কি রিচ কম খাও, তেল মশলা খাও না, খাওয়া বারণ আছে আমার মতো, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে বাড়িতে। এবং দেখো, মুখে ভালো না লাগতে পারে, তবে তোমাদের হেলথের জন্য জাস্ট অসাধারণ হবে, মানে হেলথের জন্য পারফেক্ট আছে তোমাদের। তো তোমরা এই রেসিপিটা হয়তো বাড়িতে বানাবে, যদি বানাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমি মুখের টেস্টের জন্য একদমই বলছি না যে মাংস কষা তেল মশলা হেন তেন এরকম কিছু বলছি না, এটা জাস্ট আমি হেলথের জন্য বলছি যে শরীরের স্বাস্থ্যের জন্য যদি ভালো রাখতে চাও তাহলে এই রেসিপিটা অবশ্যই করবে। এর মধ্যে অনেক রকমের ফাইবার আছে, সমস্ত সবজি আছে, ফাইবার পাবে, কুমড়ো আছে, প্রচুর পরিমাণে ফাইবার থাকে, পটল আছে যেটা পেট, ঝিঙে আছে পেট ঠান্ডা করে। আর আলু তো দিইনি, যাদের আলু খাওয়া বারণ, আমি আলু কম খাই, আলু কম নিয়েছি, আলু দিইনি সরি। তো এই রেসিপিটা খুবই ভালো হয়েছে। তো রাতের ডিনারটা আমি এই তরকারি ভাত সাথে কমপ্লিট করব। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। টাটা!